আচ্ছা, রমজান মাসে তারাবির নামাজের ব্যঙ্গ করে TikTok ভিডিও করে যারা করে, এ সবকটা মুনাফিক ও মুসলমানের সন্তান না, ও শয়তানের শয়তান। কি কথা কন না কেন? তারাবি নিয়ে, ইবাদত নিয়ে, যে কোনো ইবাদত, দুরূদ শরীফ নিয়ে, মিলাদ শরীফ নিয়ে, জিয়ারত নিয়ে, ইবাদত নিয়ে, জিকির নিয়ে যারা ব্যঙ্গ করে তারা আসলে মূলত মুসলমানের সন্তান না, এগুলি শয়তানের সন্তান। আল্লাহ এই শয়তানগুলি থেকে আমাদের দ্বীন ও মিল্লাতকে হেফাজত করুক, সকলে বলে না আমিন। এগুলির জুতা দিয়ে বাইরিয়ে সমাজ থেকে আলাদা করে দিতে হবে, শেষ।